হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। তো দেখো, স্নান করে আমি সকাল সকাল মন্দিরে চলে আসছি। তো এসে আমি মন্দিরটা মুছে নিলাম, আর এই যে এখন ফুল তুলব। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Mithu daily vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো, নিচে ফুল তুলে উপরের গাছে ফুল ছিল, তাই আমি ফুল তুলছিলাম। আর এই দেখো, আমি কত ফুল তুলে নিয়েছি। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে দেখো, সাজি ভর্তি ফুল। তো এখন আমি পূজা করব। তো এই যে এখানে আমি পুজোটা দিয়ে নিচ্ছি। আর আমার বাইরের সব কাজ আজকে হয়ে গেছে। পুজো দিয়ে সোজা চলে যাব আমি রান্নাঘরে, রান্না করব দুপুরের। তো এই যে দেখো, এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই যে দেখো, পুজো দেওয়া হয়ে গেছে। তো এই দেখো, পুজো দিয়ে আমি বললাম না সোজা চলে আসবো রান্নাঘরে। তো যে রান্নাঘরে এসে আমি এই পাশে বাঁধাকপি দিয়ে মাছের মাথা করেছি, আর এই যে খাসির লাল ঝোল। তো এই দেখো, রান্না বান্না সেরে এই যে এখন আমি রেডি হয়ে নিচ্ছি, কেননা কি আমি যাব বাবুকে স্কুল থেকে আনতে। তাই দেখো ঠান্ডা পড়েছে, তাই আমি সোয়েটারটা পরে নিলাম। তো চলো এখন ঘরে লক করব। তো এই যে লক করে চলে আসলাম, আর এসে দেখো আমি গাড়িটাকে মুছে নিচ্ছি। তো আমার গাড়ি মুছা হয়ে গেছে। তো চলো, তো এই যে দেখো এখন আমি বাবুকে নিয়ে আসলাম। তো এই যে বাবুর থেকে আমি ব্যাগটা নিয়ে নিলাম, এখন ঘরে চলে যাব। তো বন্ধুরা, খেয়ে দিয়ে অনেকক্ষণ শুয়েছিলাম, বিকেলে সব কাজ হয়ে গেছে। আজকে তোমাদেরকে কাজ কিছুই দেখানো হয়নি। তো এই দেখো সন্ধ্যার সময় চলে আসলাম সন্ধ্যার চা খাবার নিয়ে। তো তোমরা তো দেখলে ওই পাশে মুসুর ডাল আর অল্প চাউল ভিজিয়ে রেখেছিলাম, তা পেস্ট করেছি, আর পাতাগুলো তো দেখলে।
তো এই যে দেখো এটা মাখা হয়ে গেছে। তো এখানে না অনেক কিছু দিয়েছি, তো তোমাদেরকে বলি কি কি দিয়েছি। তোমরা তো দেখলে পাতাটা কুচু কুচু করে কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প মসুর ডাল আর চাউল পেস্ট করে দিয়েছি, সাথে দিয়েছি অল্প সুজি। তো এখন আধ ঘন্টার মতো এটা ঢেকে রেখে দেবো।
তো এই যে দেখো এখানে কড়াইটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা কি পাতা দিয়েছি এখানে তোমরা কে কে জানো আমাকে কমেন্ট বক্সে বলবা। তো এই যে দেখো অনেকক্ষণ থেকে তো মেখে রেখেছিলাম, তাই আর হাত দিইনি, চামচ দিয়ে দিয়ে দিচ্ছি।
আর ওই যে ওই পাশে দেখো চাও বসিয়ে দিয়েছি। তো যে এক এক করে আমার দেওয়া হয়ে গেল। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর এই দেখো সন্ধ্যার চা খাবার দারুণ। আর এই দেখো এই পাশে চা হয়ে গেছে। তো চলো এখন চাটা ঢেলে নিলাম। আর এই দেখো দুই পাশে রেডি করে নিয়েছি। তো বোনও এসে গেছে। আর এই দেখো এই পাশে বরমশাই মোবাইল দেখছে, আর ওই যে ওই পাশে বোন শুয়ে শুয়ে একসাথে মোবাইল দেখছিল। তো যে রাত্র হয়ে গেছে, 3 পিস মাছ ছিল, মাছটা বের করে নিলাম। আর এখানে সিম, আলু, বেগুন কেটে নিয়েছি, তা দিয়ে রাত্রে অল্প সবজি করব। তো যে দেখো এখানে আমার সবজি করা প্রায় হয়ে গেছে। আর এই যে এখানে ঝোলও দিয়ে দিয়েছি, মাছও দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সবজিটা হয়ে গেছে।